কিছুদিন আগে মজলুম ছিলেন, এখন আবার সুযোগ পেয়ে অহংকারী হয়ে উঠবেন না। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিছু মানুষ আগে যারা একটু ঘর থেকে বের হয়ে কথাও বলতে পারতো না, এখন কথা বলার সুযোগ পেয়েছে বলে অহংকারের চোটে আলেম উলামার ইসলাম নিয়ে কথা বলতে ছাড় দেয় না। আমি নাম নিলাম না, সাবধান করে দিচ্ছি। এই দেশের মানুষের সেন্টিমেন্ট আপনাকে বুঝতে হবে। এই দেশের মানুষের আসল চেতনা হলো ইসলাম। এই জন্য ইসলাম, ইসলামী চেতনা আর আলেম উলামাকে নিয়ে কথা বলে আঘাত করার চেষ্টা করলে বাংলাদেশে জায়গা হবে না। আমরা কারা কারা জান্নাতে যেতে চাই না, হাত তুলেন তো। মাশাআল্লাহ, এখানে হুশ মাহফিল হচ্ছে। অনেক জায়গায় বেহুশ ওয়াজ হয় আর বেহুশ মাহফিল হয়। হুজুরেরও লাইন ঠিক থাকে না, শ্রোতার লাইনও ঠিক থাকে না। তবে আলহামদুলিল্লাহ এখানে হাজারো হাজার হাজার প্রায় লক্ষাধিকের মতো মানুষের সমাগম হওয়ার পরেও বোঝা যাচ্ছে এখানে সব, এখানে হুজুর এবং শ্রোতা আয়োজক সকলেরই হুঁশ ঠিক আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এ ধরনের বড় আয়োজন যদি সামাজিক বা রাজনৈতিক কোনো অনুষ্ঠান হয়, শৃঙ্খলা ঠিক থাকে না। কিন্তু কোরআনের মাহফিলে হাজার হাজার মানুষ আসলেও, লক্ষ লক্ষ মানুষ আসলেও এখানে শৃঙ্খলা থাকে। পিন পতন নীরব হয়ে মানুষ কোরআন শুনে। কোরআনের আলোচনায় যদি এই শৃঙ্খলা থাকে, তাহলে কোরআন দিয়ে দেশ পরিচালনা হলে সেই দেশ আরো বেশি সুশৃঙ্খল হয়ে যাবে। আমরা আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ হিসাবে দেখতে চাই। এই দেশে বিশৃঙ্খলা আছে, চুরি আছে, ডাকাতি আছে। চুরি ডাকাতি বিশৃঙ্খলা রোধ করে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে এই দেশকে গড়ে তুলতে হলে আল্লাহর দেওয়া কোরআনের আইন লাগবে। সম্মানিত ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? অনেক হয়তো না খায়া চলে আসছে, অসুবিধা নাই। আজকে পেটের খাবার ভাত না হয়ে আজকে আমরা কোরআন দিয়ে আমাদের ক্ষুধা মিটাবো ইনশা। তাহলে কয়টা গুণ অর্জন করতে হবে? এই বারোটা গুণ অর্জন করলে জান্নাত দিবেন কে? আজকে আমরা মুখস্থ করে ফেলবো ইনশা। রব্বুল আলামিন বলছেন, রহমানের বান্দাদের প্রথম গুণাবলী হলো ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা হলো তারা দুনিয়ার বুকে নম্রভাবে ভদ্রভাবে বিচরণ করে যারা, রহমানের বান্দা হলো তারা। রহমানের বান্দারা অহংকারী হয় না, অভদ্র হয় না, বেয়াদব হয় না, বরং রহমানের বান্দারা চলনে বলনে কথনে উঠা বসা চলাফেরায় রহমানের বান্দারা নম্র হয়, বিনয়ী হয়। তারা অহংকারী হয় না। অহংকার করা এটা মুমিনের স্বভাব নয়, অহংকার করা হলো ফেরাউনের স্বভাব।
অহংকার করা হলো নমরুদের স্বভাব, অহংকার করা হলো ইবলিসের স্বভাব। মুমিন কখনো অহংকারী হতে পারে না। এজন্য রব্বুল আলামিন বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। কিছুদিন আগে মজলুম ছিলেন, এখন আবার সুযোগ পেয়ে অহংকারী হয়ে উঠবেন না। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিছু মানুষ আগে যারা একটু ঘর থেকে বের হয়ে কথাও বলতে পারতো না, এখন কথা বলার সুযোগ পেয়েছে বলে অহংকারের চোটে আলেম উলামার ইসলাম নিয়ে কথা বলতে ছাড় দেয় না। আমি নাম নিলাম না, সাবধান করে দিচ্ছি। এই দেশের মানুষের সেন্টিমেন্ট আপনাকে বুঝতে হবে। এই দেশের মানুষের আসল চেতনা হলো ইসলাম। এই জন্য ইসলাম, ইসলামী চেতনা আর আলেম উলামাকে নিয়ে কথা বলে আঘাত করার চেষ্টা করলে বাংলাদেশে জায়গা হবে না। সম্মানিত ভাইয়েরা, আচ্ছা আর দিয়েন না, আমি পয়েন্ট বলবো বারোটা। এক নাম্বার পয়েন্টেই যে স্লোগান শুরু করছেন, আপনারা তো তিন নাম্বারে যাওয়ার আগেই ক্লান্ত হয়ে যাবে। এখনো চলে প্রথম রাউন্ড, তারপর দ্বিতীয় রাউন্ড, তো কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল বাকি আছে না? এটা একটা রূপক কথা, আবার সিরিয়াসলি নিয়েন না যে হুজুর ওয়াজ করতে বসছে না খেলতে বসছে। মানে আমি প্রথম পয়েন্টে আছি। এখন যদি আপনারা আগে থেকেই সিরিয়াস হয়ে আপনারা যদি ক্লান্ত হয়ে যান, তো পরে তো আপনারা টায়ার্ড হয়ে যাবেন। এনার্জি থাকবে? জোরে বলেন, এনার্জি থাকবে? আরে মুসলমান কখনো এনার্জিলেস হয় না, মুসলমান কখনো এনার্জিলেস হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত, মোনাজাত তো ফজরের পরে হবে, আল্লাহ তাআলা মোনাজাত পর্যন্ত এনার্জি নিয়ে থাকার তৌফিক দেন। আরো আসতে বলে না আমিন। আমার বাড়ি হলো সিলেটে, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান আমরা। তো এই জন্য কখনো দুর্বলতা নিয়ে কথা বলি না, আবার দুর্বল ইমানদারকে দেখতেও পারি না। এজন্য কথা যেটা বলবেন সোজা সাপটা বলবেন, আবার বলার সময় পুরুষত্বের লক্ষণ যেন কথায় প্রকাশ পায়।
إن الحمد لله الذي بنعمته تتم الصالحات الذي علم القرآن وأكرمنا بالإسلام وأنعم علينا بالإيمان نستغفره ونتوب إليه وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
জবান খুলে সবাই পড়েন
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله। नहीं दो जहां में मिसाले मोहम्मद, जमाले खुदा है कमाले मोहम्मद। नहीं दो जहां में मिसाले मोहम्मद, জামালে খুদা হে কামালে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তাই ফের ভূমি। ফেরেশতা এসে চায় ধ্বংসের হুকুম, লৌহ মাখা মুহাম্মদ প্রাণেতে হাসরাত। হে আল্লাহ দয়া করো এ তায়েফবাসী, ওরা চিনেনি তো আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
পীরে কামেল আবু সাঈদ আসগর আহমেদ আল কাদেরী রাহিমাহুল্লাহ এর মাহফিলে ইসালে সওয়াব আজকে আড়াইবাড়ি দরবার শরীফের ছিয়াশিতম ঐতিহাসিক আজিমুশান ইসালে সওয়াব মাহফিলের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেমে দিন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আড়াইবাড়ি দরবার শরীফের সম্মানিত পীর সাহেব, আমাদের মাথার তাজ, আমাদের শ্রদ্ধাভাজন জনাব হজরত মাওলানা গুলাম খাবির সাঈদি হাফিজাহুল্লাহ ওয়া রাআহ ওয়া আতালাল্লাহু উমরাহ ওয়া নাফাআল্লাহু বিহিল উম্মাহ ওয়া তাকাব্বালাল্লাহু জুহুদাহু লিখিদমাতিদ দ্বীন। আমরা সবাই বলি আমিন। উপস্থিত আছেন আমাদের সকলের মাথার তাজ, আমাদের শ্রদ্ধাভাজন আড়াইবাড়ি দরবার শরীফের আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় জনাব হযরত মাওলানা গোলাম কিবরিয়া সাঈদি হাফিজাহুল্লাহু ওয়া রাআহ ওয়া নাফাআল্লাহু বিহিল উম্মাহ ওয়া জাআলাহুল্লাহু মিনাল ইবাদিল মুখলিসিন। আমরা সবাই বলি আমিন। মঞ্চে বসা হযরত উলামা এ কেরাম উপস্থিত, বিভিন্ন প্রতিষ্ঠানের আসাতিদায়ে কেরাম এসেছেন, বিভিন্ন মসজিদের খোতাবা এবং আইম্মা এ কেরাম উপস্থিত, আমার সামনে বসা পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে এযাম, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠায় যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরতা সম্মানিতা মায়েরা, বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রিয় আড়াইবাড়ি কসবা তথা আমার প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর বরকতময় নান্দনিক এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চকণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কোরআন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার পর অসংখ্য অগণিত দুরুদ এবং সালাম পেশ করছি খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা আমাদের হিদায়াতের জন্য প্রেরণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, সময় খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে, সেজন্যে অপ্রাসঙ্গিক কথা বলে আমি সময়ের বরকত নষ্ট করতে চাই না। আমরা সরাসরি আল্লাহর কালাম থেকে হেদায়াতের নিয়তে কিছু কথা বলবো এবং শুনবো ইনশাআল্লাহ। তবে তার আগে আমি এই মাহফিলে আজকে স্মরণ করছি, বিশেষ করে আড়াইবাড়ি দরবার শরীফে আসা, যার সাথে পরিচয় হওয়ার মধ্য দিয়ে মরহুম গোলাম সারোয়ার সাঈদি রাহিমাহুল্লাহ, যিনি এই আড়াইবাড়ি দরবারে বহুদিন খেদমত করেছেন এবং তিনি সকলের কাছে অত্যন্ত প্রিয় এবং ভালোবাসার মানুষ ছিলেন। তিনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। আমরা মরহুম গোলাম সারোয়ার সাঈদি, তারপরে মরহুম আবু সাঈদ আসগার আহমেদ রাহিমাহুল্লাহ এবং মরহুম মাওলানা গোলাম হাক্কানি রাহিমাহুল্লাহ, আমরা সকলের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা তার গোলামদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আমরা সবাই বলি আমিন। বর্তমানে যারা আড়াইবাড়ি দরবারের খেদমত করছেন, আল্লাহ সবাইকে হায়াতান তয়্যিবা সিহহাতান কুল্লিয়া দান করেন এবং সুন্দরভাবে এই দরবারের খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাহ তাদেরকে দান করেন। আমরা সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আজ আপনাদের সামনে কোরআনুল করিমের পঁচিশ নম্বর সূরা সূরাতুল ফুরকানের তেষট্টি থেকে শেষ আয়াত পর্যন্ত এই আয়াতে কারিমাগুলো থেকে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা তুলে ধরবার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমাগুলোতে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কিছু গুণাবলী উল্লেখ করেছেন এবং এই গুণাবলী অর্জনকারীদেরকে আল্লাহ তাআলা রহমানের বান্দা বলে অভিহিত করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই গুণাবলী অর্জনকারীদের জন্য আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার শেষাংশে গিয়ে তাদের জন্য জান্নাতুল তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদও দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। সূরা ফুরকানের শেষের দিকের এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বারোটি গুণাবলীর কথা বলেছেন। এই বারোটি গুণাবলী অর্জন করবে যারা, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আল্লাহর জান্নাত পাবে তারা। সুবহানাল্লাহ পড়েন। কথা বুঝে থাকলে সবাই বলেন তো, সূরা ফুরকানের এই শেষের দিকের আয়াতগুলোতে আল্লাহ তাআলা রহমানের বান্দাদের মোট কয়টা গুণাবলী উল্লেখ করেছেন? আরো আসতে বলেন কয়টি? সবাই বলেন কয়টি? সবার কি ক্ষুধা লেগে গেল নাকি? সবার ক্ষুধা লেগে গিয়েছে? কোরআন পিপাসু লোকদের অবস্থা তো এমন হয় না। কোরআন পিপাসু লোকেরা তো রমজান মাসেও তারা রোজা রেখেও আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করতে জানে। ইসলামের প্রথম যুদ্ধ, যুদ্ধের নাম কি? সবাই জোরে বলেন, কি যুদ্ধ? বদর যুদ্ধ। এই যুদ্ধ হয়েছে কোন মাসে? রমজান মাসে। তারপরে মক্কা বিজয় হয়েছে কোন মাসে? আরে মুসলমান তো সেই জাতি যারা না খেয়ে রোজা রেখেও আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করতে পারে। আমাদের পূর্বপুরুষরা যদি না খেয়ে আল্লাহর দ্বীন কায়েমের জন্য জিহাদ করতে পারে, তো আমরা তাদের উত্তরসূরি হয়ে আমরা তো না খায়া সারা রাত আল্লাহর কোরআনের জন্য বসে থাকতে পারি।
ইসলাম ইসলাম, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, সংসদে জালো, আড়াইবাড়ি দরবার শরীফ, নারায়ে তাকবীর।
এখন বোঝা গেল যে আড়াইবাড়ি দরবারে মাহফিল হচ্ছে। আড়াইবাড়ি দরবার শরীফের শ্রোতারা অনেক কোয়ালিফাইড শ্রোতা, এরা মরা মরা হয়ে আলোচনা শুনে না। আড়াইবাড়ির এই দরবার হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য এক উর্বর দরবার। হ্যাঁ, আড়াইবাড়ি দরবারের শ্রোতার মতো আপনারা আওয়াজ দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আজকে আমরা যে টপিক ধরেছি তা খুবই গুরুত্বপূর্ণ, আমরা কান লাগায়া হেদায়েতের নিয়তে শুনবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জান্নাত দিবেন বারোটা গুণ অর্জন করলে। জোরে বলেন তো কয়টা? আমরা কারা কারা জান্নাতে যেতে চাই না, হাত তুলেন তো। মাশাআল্লাহ। এখানে হুশ মাহফিল হচ্ছে, অনেক জায়গায় বেহুশ ওয়াজ হয় আর বেহুশ মাহফিল হয়। হুজুরেরও লাইন ঠিক থাকে না, শ্রোতার লাইনও ঠিক থাকে না। তবে আলহামদুলিল্লাহ এখানে হাজারো হাজার হাজার প্রায় লক্ষাধিকের মতো মানুষের সমাগম হওয়ার পরেও বোঝা যাচ্ছে এখানে সব, এখানে হুজুর এবং শ্রোতা আয়োজক সকলেরই হুঁশ ঠিক আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এ ধরনের বড় আয়োজন যদি সামাজিক বা রাজনৈতিক কোনো অনুষ্ঠান হয় শৃঙ্খলা ঠিক থাকে না, কিন্তু কোরআনের মাহফিলে হাজার হাজার মানুষ আসলেও, লক্ষ লক্ষ মানুষ আসলেও এখানে শৃঙ্খলা থাকে, পিন পতন নীরব হয়ে মানুষ কোরআন শুনে। কোরআনের আলোচনায় যদি এই শৃঙ্খলা থাকে তাহলে কোরআন দিয়ে দেশ পরিচালনা হলে সেই দেশ আরো বেশি সুশৃঙ্খল হয়ে যাবে। আমরা আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ হিসাবে দেখতে চাই। এই দেশে বিশৃঙ্খলা আছে, চুরি আছে, ডাকাতি আছে। চুরি ডাকাতি বিশৃঙ্খলা রোধ করে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে এই দেশকে গড়ে তুলতে হলে আল্লাহর দেওয়া কোরআনের আইন লাগবে। সম্মানিত ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? অনেকে হয়তো না খায়া চলে আসছে, অসুবিধা নাই। আজকে পেটের খাবার ভাত না হয়ে আজকে আমরা কোরআন দিয়ে আমাদের ক্ষুধা মিটাবো ইনশা। তাহলে কয়টা গুণ অর্জন করতে হবে? এই বারোটা গুণ অর্জন করলে জান্নাত দিবেন কে? আজকে আমরা মুখস্থ করে ফেলবো ইনশা। রব্বুল আলামিন বলছেন, রহমানের বান্দাদের প্রথম গুণাবলী হলো ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা হলো তারা দুনিয়ার বুকে নম্রভাবে ভদ্রভাবে বিচরণ করে যারা, রহমানের বান্দা হলো তারা। রহমানের বান্দারা অহংকারী হয় না, অভদ্র হয় না, বেয়াদব হয় না, বরং রহমানের বান্দারা চলনে বলনে কথনে উঠা বসা চলা ফেরায় রহমানের বান্দারা নম্র হয়, বিনয়ী হয়, তারা অহংকারী হয় না। অহংকার করা এটা মুমিনের স্বভাব নয়, অহংকার করা হলো ফেরাউনের স্বভাব, অহংকার করা হলো নমরুদের স্বভাব, অহংকার করা হলো ইবলিসের স্বভাব। মুমিন কখনো অহংকারী হতে পারে না। এজন্য রব্বুল আলামিন বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা হলো তারা দুনিয়ার বুকে নম্রভাবে ভদ্রভাবে বিচরণ করে যারা, রহমানের বান্দা হলো তারা। রহমানের বান্দারা কোনো বিষয় নিয়ে অহংকার করে না। আজ আমাদের সমাজে আমরা কত রকমের অহংকার দেখি। কেউ বা করে টাকার অহংকার, কেউ বা করে জ্ঞানের অহংকার, কেউ বা করে ক্ষমতার অহংকার। কোনো কিছু নিয়ে অহংকার করার কোনো যোগ্যতা মানুষের নাই, কারণ মানুষের কোনো স্টেবিলিটি নাই, মানুষের কোনো স্থায়িত্ব নাই। সে এখন আছে তো একটু পরে নাই, আজ আছে তো কাল নাই। যে আজ আছে তো কাল নাই, এরকম যার কোনো স্থায়িত্বই নাই, তার তো অহংকার করার কোনো যোগ্যতাই নাই। এজন্য হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমার চাদর। যে আমার চাদর নিয়ে টানাটানি করে, যে ব্যক্তি অহংকার করে সে যেন আমার চাদর নিয়ে টানাটানি করে, আর যে ব্যক্তি অহংকার করে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করবে, তাকে দুনিয়া আখিরাতে যিনি শাস্তির সম্মুখীন করবেন। জোরে বলেন তিনি কে? সে আল্লাহ বলছেন কোনো কিছু নিয়ে অহংকার করো না, জ্ঞানের বড়াই করবেন না, কারণ জ্ঞান আল্লাহর তরফ থেকে পাওয়া নেয়ামত। আপনি জ্ঞান পাওয়ার পরে অহংকার করবেন না, কারণ আপনাকে জ্ঞানের নেয়ামত দিয়েছেন যিনি, এই জ্ঞানের নেয়ামত ছিনিয়ে নিয়ে আপনাকে আবার পাগল বানায়া দিতে পারেন তিনি। টাকা পয়সা আছে বলে ফুটানি করবেন না, কারণ বহু টাকাওয়ালা সম্পদশালী ব্যক্তিকেও মুহূর্তের মধ্যে রাস্তার ফকির যিনি বানায় দিতে পারেন। জোরে বলেন তিনি কি? সকালবেলার ধনীকে বিকালবেলা ফকির যিনি বানান, জোরে বলেন তিনি কে? এজন্য টাকা পয়সারও বড়াই করা যাবে না, ক্ষমতারও অহংকার করা যাবে না। আমরা মানুষ, আমরা তো হলাম এমন। অনেক মানুষ আছে ক্ষমতা পাওয়ার পরে দাম্ভিক হয়ে যায়, স্বৈরাচার হয়ে যায়, অধ্যতপূর্ণ অহংকারী আচরণে মেতে উঠে, তারপরে মানুষকে আর মানুষ মনে করে না, নিরপরাধী মানুষকে সে অপরাধী বানায়া তার ইচ্ছে মতো মানুষের উপর জুলুম নির্যাতন করে অহংকারের ঠেলা এমন এমন কথা বলে বলে এমন এমন অহংকারী কথাবার্তা বলে, একচল্লিশ সাল পর্যন্ত থাকবো অহংকার করে করে এমন কথা বলবে, আমি নামবো না, পালায়াও যাব না।
কিন্তু দেখা যায় কাউকে কিছু না বলে হঠাৎ করে চোরের মতো পালিয়ে চলে যাবে। ক্ষমতার বেশি বড়াই দেখাবেন না, অহংকার করবেন না, কারণ ক্ষমতার চেয়ারে বসান যিনি, জুতার বাড়ি খাওয়ায়া সেই চেয়ার থেকে নামাতে পারেন তিনি। ক্ষমতার অহংকার করেছিল ফেরাউন, ক্ষমতার অহংকার করেছিল নমরুদ, ক্ষমতার অহংকার করেছিল আবু জাহাল, উতবা, সাইবা। ক্ষমতা পেলে অহংকার করে যারা, আবু জাহাল, নমরুদ, ফেরাউনের প্রেতাত্মা হলো তারা। ক্ষমতা পাওয়ার পরে অহংকার করবে যারা, জুলাই আগস্টের মতো দেশ থেকে চোরের মতো পালিয়ে যাবে তারা। ক্ষমতার অহংকার করা যাবে না। আল্লাহ বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। কোরআনে কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অহংকারী হয়ে জমিনে বিচরণ করো না, নিশ্চয় অহংকার করে জমিনে হেঁটে তুমি মাটিকে ফাটিয়ে দিতে পারবে না, আবার অহংকারের সাথে মাথা উঁচু করে চলাফেরা করে আকাশের উচ্চতায় তুমি পৌঁছে যেতে পারবে না। লুকমান হাকিমের নাম আমরা জানি, তিনি কোনো নবীও ছিলেন না, কোনো রাসূলও ছিলেন না, কিন্তু আল্লাহ তাআলা তাকে হিকমত দিয়েছিলেন, প্রজ্ঞা দিয়েছিলেন, আর তিনি তার ছেলেকে সুন্দর সুন্দর কিছু নসিহত করেছেন। সেই নসিহতগুলো আল্লাহর কাছে এত ভালো লেগেছে, তামাম দুনিয়ার মানুষদের জন্য আল্লাহ তাআলা সেগুলো কোরআনে কারিমে কোট করে দিয়েছেন। লুকমান হাকিম তার ছেলেকে নসিহত করতে যে অহংকারের ব্যাপারেও তার ছেলেকে সাবধান করে দিলেন। লুকমান হাকিম তার ছেলেকে বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। লুকমান হাকিম বললেন, বাবারে, গাল বাঁকা করে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে অহংকারী হয়ে মানুষের সাথে কথা বলো না, কারণ অহংকার করা কোনো মুমিনের স্বভাব হতে পারে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অহংকারী এবং দাম্ভিক লোককে যিনি পছন্দ করেন না, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি? সেজন্য মোমেনরা বিনয়ী হবে, ভদ্র হবে। আল্লাহ তাআলা এজন্য জান্নাতি মোমেনদের, রহমানের বান্দাদের প্রথম কোয়ালিটি বর্ণনা করেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা। রহমানের বান্দা হলো তারা দুনিয়ার বুকে নম্রভাবে ভদ্রভাবে বিচরণ করে যারা, রহমানের বান্দা হলো তারা। তাহলে আমরা আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য অহংকারী হব না নম্র হব? আসতে বলবেন না, জোরে বলেন, অহংকারী না নম্র হব?
অহংকারী হওয়া যাবে না। হ্যাঁ, কিছুদিন আগে মজলুম ছিলেন, এখন আবার সুযোগ পেয়ে অহংকারী হয়ে উঠবেন না। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিছু মানুষ আগে যারা একটু ঘর থেকে বের হয়ে কথাও বলতে পারতো না, এখন কথা বলার সুযোগ পেয়েছে বলে অহংকারের চোটে আলেম উলামার ইসলাম নিয়ে কথা বলতে ছাড় দেয় না। আমি নাম নিলাম না, সাবধান করে দিচ্ছি। এই দেশের মানুষের সেন্টিমেন্ট আপনাকে বুঝতে হবে। এই দেশের মানুষের আসল চেতনা হলো ইসলাম। এই জন্য ইসলাম, ইসলামী চেতনা আর আলেম উলামাকে নিয়ে কথা বলে আঘাত করার চেষ্টা করলে বাংলাদেশে জায়গা হবে না। সম্মানিত ভাইয়েরা, আচ্ছা আর দিয়েন না, আমি পয়েন্ট বলবো বারোটা। এক নাম্বার পয়েন্টেই যে স্লোগান শুরু করছেন, আপনারা তো তিন নাম্বারে যাওয়ার আগেই ক্লান্ত হয়ে যাবেন। এখনো চলে প্রথম রাউন্ড, তারপর দ্বিতীয় রাউন্ড, তো কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল বাকি আছে না? এটা একটা রূপক কথা, আবার সিরিয়াসলি নিয়েন না যে হুজুর ওয়াজ করতে বসছে না খেলতে বসছে। মানে আমি প্রথম পয়েন্টে আছি, এখন যদি আপনারা আগে থেকেই সিরিয়াস হয়ে আপনারা যদি ক্লান্ত হয়ে যান তো পরে তো আপনারা টায়ার্ড হয়ে যাবেন। এনার্জি থাকবে? জোরে বলেন, এনার্জি থাকবে? আরে মুসলমান কখনো এনার্জিলেস হয় না, মুসলমান কখনো এনার্জিলেস হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত, মোনাজাত তো ফজরের পরে হবে, আল্লাহ তাআলা মোনাজাত পর্যন্ত এনার্জি নিয়ে থাকার তৌফিক দেন। আরো আসতে বলে না আমিন। আমার বাড়ি হলো সিলেটে, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান আমরা। তো এই জন্য কখনো দুর্বলতা নিয়ে কথা বলি না, আবার দুর্বল ইমানদারকে দেখতেও পারি না। এজন্য কথা যেটা বলবেন সোজা সাপটা বলবেন, আবার বলার সময় পুরুষত্বের লক্ষণ যেন কথায় প্রকাশ পায়। নাম্বার টু, রহমানের বান্দাদের দ্বিতীয় গুণাবলী হলো, আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দা হলো তারা মন্দের জবাব ভালো দিয়ে দেয় যারা, এরা তর্ক করে না, মূর্খদের সাথে তর্কে লিপ্ত হয় না, বরং রহমানের বান্দারা মূর্খদেরকে সালাম দিয়ে কেটে পড়ে। এজন্য আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দাদের পরিচয় হলো ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম।